আপনার বক্তব্য দেওয়ার জন্য উপস্থিত মহিলা দলের নেত্রী রেবা মন্ডলকে শর্ট বক্তব্য।
আমাদের এই এলাকার মানুষ, এই যে বেকার, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে ডাক দিয়েছেন। তিনি তৃণমূল পর্যায়ে কাজ করেছেন, আপনাদের সঙ্গে কাজ করেছেন, মাঠে ঘাটে কাজ করেছেন, তার পিতার মতো আইলে আইলে হেঁটেছেন, কৃষক ভাইদের মঙ্গলের জন্য হেঁটেছেন। তারেক রহমানও তাই করছেন এবং তার উনিশ দফা বেগম খালেদা জিয়ার দেশ উন্নয়নের রূপরেখা এবং সবশেষে মানুষের সঙ্গে চিন্তা ভাবনায় ভাগ্য উন্নয়নের জন্য একত্রিশ দফা প্রণয়ন করেছেন। সেই একত্রিশ দফা দীর্ঘ সময়ে আমরা একটু আমরা একত্রিশ দফা আপনাদের মধ্যে বিতরণ করেছি। আবার আমরা একত্রিশ দফা নিয়ে, একত্রিশ দফা হচ্ছে এদেশের মুক্তির সনদ, এই দেশের মানুষের মুখে ভোকা মানুষের খাবার দাবার, আপনাদের বস্ত্র, আপনাদের শিক্ষা, আপনাদের বেকারত্ব, এই সবই দুর্নীতি এবং দুর্নীতি দূর হবে। আমি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের বার্তা নিয়ে এসেছি আপনাদের মধ্যে। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সঙ্গে আছি। আপনাদের জন্য আমার জীবন, আমার পরিবার আমি বিসর্জন দিতে রাজি আছি। এটা মিথ্যা নয়, এটাকে সত্যভাবে ধরে নেবেন এবং সেই সত্য এবং এই উপজেলাকে আমি আদর্শ উপজেলা হিসাবে আগেই ঘোষণা করেছি। আমি যদি বেঁচে থাকি, আমার রক্তের শেষ জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এই উপজেলাকে আদর্শ উপজেলা হিসাবে সেই সেই এই শুভদিনে আজকে সেই প্রতিশ্রুতি, সেই প্রতিজ্ঞা আবার করছি। এই অঞ্চলে কোনো ভালো লোক ছাড়া খারাপ লোক থাকবে না, এখানে দুর্নীতি থাকবে না, এখানে মিথ্যাচার থাকবে না, এখানে সুশিক্ষায় সুশিক্ষিত হবে, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হবে। আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যেটা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর। আপনাদের মঙ্গল, আপনাদের ভালো, আমার মঙ্গল, আমার ভালো। আমি আপনাদের সঙ্গে সঙ্গে আছি, আপনারা আমাদের সঙ্গে। এই প্রতিশ্রুতি নিয়ে আগামী একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা নেতা নির্বাচন করবেন। আপনার ভোট আপনি দেবেন, অন্য কারো কথা শুনবেন না। আপনার বিবেক, আপনার ভালো বিবেক, আপনার ভালো বিবেক আপনি ব্যবহার করবেন যে এদেশকে মঙ্গল করার জন্য অতীতে কি হয়েছে, এদেশে রেল লাইন নাই, এই এলাকায় যোগাযোগ ব্যবস্থা নাই, যমুনা নদী ভেঙে যাচ্ছে, দুর্নীতি হয়ে যাচ্ছে, স্কুল কলেজে লেখাপড়া হচ্ছে না, এগুলি আপনাদের জন্য দরকার। কতদিন আর অন্ধ হয়ে থাকবেন, কতদিন আর মূর্খ হয়ে থাকবেন, কতদিন দুর্নীতির মধ্যে হাবুডুবু খাবেন, কতদিন? আমাদের আমাদের এখন আমাদের এখন সময় এসেছে সম্মুখে এগিয়ে যাওয়ার। আমরা সম্মুখে এগিয়ে যাব। আমাদের নবসূর্য, নতুন সূর্য উদয় হচ্ছে, সেই নতুন সূর্যের দিকে আমরা তাকাবো। পিছনের অন্ধকার দূরীভূত হোক, আমাদের সেই শপথ। আপনা আমরা সবাই মিলে এই উপজেলার মানুষ সবাই আমরা ভালো মানুষ হিসেবে এবং কল্যাণময় একটি সরকার গঠন হবে, সংসদে ওরকম নেতা আপনারা পাঠাবেন। আমি আবারও এই